নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব মৌরলা মাছের ঝাল। তো মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা বেশ লাল লাল করে ভেজে নেব। আর মৌরলা মাছটা কিন্তু সব সময় যে পাওয়া যায় তাই না, আর এই মাছটা এমনই যে কোনো চচ্চড়ি ঝাল তো আজকে বানাচ্ছি সেটা তো ভালো লাগেই, এছাড়া ধরো পেঁয়াজকালি মানে এরকম চচ্চড়ি জাতীয় পেঁয়াজকালি বলি বা ওই যে পুঁই শাকে পুঁই মিচুরি মিটুরি সবটাতেই কিন্তু এই মাছটা দিলে তার স্বাদটাই যেন পাল্টে যায়। তো ওইসব কথা আজকে বলবো না, আজকে তো শুধু মাছের ঝাল করব, আর কিভাবে ঝালটা করি সব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু বেশ মানে মচমচে শক্ত শক্ত করেই ভেজে নিয়েছি।
মাছটা যে ভেজে তুলে নিয়েছি ওই তেলেই মাছের ঝালটা করব। আর আজকে করব কালো জিরে দিয়ে। তো কালো জিরেটা দিয়ে দেবো, কিছুটা টমেটো দেবো, একটু লবণ দিয়ে টমেটোটা ভাজা ভাজা করে নেব। এটা ভাজা হতে থাক। আর এখানে সর্ষেতে সর্ষে যখন বেটেছি, আজকে গুঁড়ো না, আজকে বাটা, ওতে হলুদ দিয়ে নিয়েছি। আর সর্ষে বাটার সময় তো লবণ দিয়েছি, কেননা সর্ষেটা একটু তিতো হওয়ার ভয় থাকে, এখন তো আর শিলে নয় মিক্সিতে। আর এতে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। তো কালো সর্ষে দিয়েই করব। কালো সর্ষেটা দিয়ে করলে কি ঝাঁঝটা ভালো হয়। আর হচ্ছে কি না, যেহেতু কালো সর্ষের খোসাগুলো দেখতে বাজে লাগবে বা মুখে পড়বে, সেই জন্য এটা আমি ছেঁকে নিয়েছি, তাহলে জিনিসটা স্মুথ হবে। টমেটোটা বেশ ভাজা হয়ে গেছে, যেহেতু লঙ্কাটা বেটেছি বলে লঙ্কাটা আর ফোড়ন দিলাম না, আমরা ঝাল কমই খাই। তো সর্ষের জলটা এবার দিয়ে দেবো এতে। এটা ফুটে উঠলে মাছগুলোও দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ঝোলটা ফুট ধরে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এই ঝালটা তো পুরো গামাখা গামাখা করলেই ভালো লাগে, যে কোনো ঝালই গামাখা করলে ভালো লাগে। আর এই মৌরলার ঝাল তো আরোই গামাখা ভালো লাগবে। আর এটা বেশি ফোটাবো না, মানে আমি যার জন্য জলটাও অল্প দিয়েছি, বেশি ফোটালে মাছটা নরম হয়ে যাবে। আমার তো মৌরলা মাছ একটু শক্ত শক্ত থাকবে, এটাই ভালো লাগে, বেশি নরম। যেমন মচমচে ভাজা করলে শুধু ভাতের সঙ্গে যেটা ভালো লাগে, মানে গরম ভাতে আলু ভাতে ঘি দিয়ে, সেরকমই মাছের ঝালটাই কি এটা বেশি আমি ফোটাবো না, অল্পই ফোটাবো, সেই পদ্ধতি জল দিয়েছি।
এই যে একদম শুকনোই হয়ে গেছে, এটা নামিয়ে যখন ঠান্ডা করব একদম গামাখাই হয়ে যাবে। আর আমি দুদানা চিনি দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, করতে পারিনি, কেননা টেস্ট মানে লবণটা ব্যালেন্স করার জন্য স্বাদটা। আর শেষে একটু সাদা তেল বেশি করে ছড়িয়ে দিতে হবে। ঝাল মানেই তো সর্ষের। পুরো রেডি আমার মাছের ঝালটা। একটু সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো। কে কে ভালোবাসো এরকম মৌরলা মাছ? এখন তো মাছটা কাটার খুব সমস্যা জানি, তাও কমেন্টস করো কার কার পছন্দের এই ডিশটা।